আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আপনি যদি সৌদি আরব সিম কিনেন, আপনার অজান্তেও কিন্তু আপনার নামে জরিমানা আসতে পারে। যেরকমভাবে স্ক্রিনে দেখতেছেন, এক ভাই আমার সাথে যোগাযোগ করছে, ওনার নামে তেরোশো আশি রিয়াল সাথে আরও পাঁচশো রিয়াল জরিমানা আসছে। কিন্তু জরিমানাটা কিভাবে দিবে এটা উনি জানে না। ইতিমধ্যে ওনার দেশে যাওয়া বন্ধ, সৌদি আরবের মুক্ত আমিলের যত খেদমাত অর্থাৎ কফালা, ইকামা সব বন্ধ। তো আজকে আপনাদেরকে তথ্য দিব আপনি কিভাবে এই বিপদ থেকে বাঁচবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে যে পরামর্শ আপনাদেরকে দিব তা হচ্ছে, রাস্তাঘাটে অথবা দোকানে কোনো মাসরি অথবা পাকিস্তানি যদি আপনার কাছে কোনো সিম বিক্রি করতে আসে, আপনি এটা কিনবেন না, অ্যাভয়েড করবেন। প্রথম পরামর্শ থাকবে এটা। কেন? কারণ যত ঝামেলায় যতজন পড়ছে সবাই কিন্তু এরকম রাস্তাঘাটে সিম কিনে ঝামেলা পড়ছে। সিমের দোকান থেকে, কোম্পানি থেকে সিম কিনে আজ পর্যন্ত কেউ ঝামেলায় পড়ে নাই। তো কিভাবে ঝামেলা পড়ে, আপনার অজান্তেই কীভাবে আপনি আপনাকে ঝামেলা ফালায় এটা একটু বলি। আপনি যখন সিম কিনেন, আপনাকে অফার দেখায় যে মাসে দুইশো তিরিশ টাকা, আনলিমিটেড নেট, এই সেই অনেক কথাই বলে, অথবা আপনাদেরকে রাউটার দেয়। আপনি বলেন যে আমার তো একটা রাউটার দরকার, কম দামে আমি নিয়ে নেই। আপনার কাছে যখন বিক্রি করে আপনার থেকে কিন্তু ফিঙ্গার নেয় এবং কি আপনার আবশিরের মেসেজ, সিমে মেসেজ আসে, আপনি ওই কোডটা তাকে দেন। এই কোডটা দেওয়ার মাধ্যমে কোম্পানির সাথে আপনার একটা এগ্রিমেন্ট হয়ে যায়, চুক্তি হয়। এই চুক্তিতে লেখা থাকে আপনি যে নেটের সিমটা কিনছেন, এই সিমটা সর্বনিম্ন দুই বছর আপনি ব্যবহার করবেন। আপনি এই চুক্তি রাজি ছিলেন, ওই কোড দেওয়ার মাধ্যমে আপনি এটা প্রমাণ করছেন। তো ঝামেলা কোথায় হয়? ঝামেলা হয় আপনি যখন সে ওয়াইফাইটা নিলেন, নিয়ে আপনি এটা দুই বছর কন্টিনিউ করলেন না, কোনো কারণে ছ মাস, এক বছর বা দেড় বছর পরেও যদি বন্ধ করে দেন, তখন কিন্তু বন্ধ করার কিছু প্রক্রিয়া আছে, যেগুলো আমি ভিডিও শেষে আপনাদেরকে বলতেছি। তো দ্বিতীয় আরেকটা সমস্যা হচ্ছে, আপনি যখন একটা সিম কিনেন, হয়তো বা আপনার নামে আরও একটা সিম সে নিয়ে নেয়, এক ফিঙ্গারে কিন্তু দুইটা সিম নিতে পারে, আপনি হয়তো জানেনও নাই। এরা কিন্তু এগুলা কিন্তু বাইরে যারা সিম বিক্রি করে শুধুমাত্র তারাই করে, কখনোই সিমের স্টোরে তারা করবে না, আজ পর্যন্ত এটা করেও না। আমাদের দেশেও যেরকম সেম এ দেশেও এরকম। তো আপনি প্রথমত এদেরকে অ্যাভয়েড করবেন, তাদের থেকে কোনো সিম কিনবেন না, ওয়াইফাই হোক এমনি ব্যবহার করা সিম হোক। আপনার নামে যদি নর্মালি সিম নেয়, ওয়াইফাই সিম না হোক, তাহলেও কিন্তু বিপদ। এই সিম দিয়ে কিন্তু বিভিন্ন অবৈধ কাজ অথবা কাউকে হুমকি ধমকি এ ধরনের কিছু করতে পারে, যেটা আপনার নামে মামলা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওয়াইফাই সিম আপনি নেওয়ার পরে আপনি যদি ব্যবহার না করতে চান, আপনি কিভাবে এটা বন্ধ করবেন, বন্ধ করার সঠিক মাধ্যম কি, প্রক্রিয়া কি, এটা একটু বলি। যে কোম্পানির সিমটা আপনি নিছেন, এসটিসি হোক, জেইন হোক, সালাম হোক, যে কোম্পানি সিমই আপনি নেন, যখন আপনি চিন্তা করবেন যে আমি এটার ব্যবহার করব না, তাহলে আপনাকে কষ্ট করে ওই কোম্পানির সিম অফিসে যেতে হবে। যদি রাউটার নেন সাথে, রাউটারটার সাথে নিয়ে যাবেন। যদি রাউটার ছাড়া শুধু সিম নেন মোবাইলে ব্যবহার করার জন্য, তাহলে তো শুধু সিম নিয়ে যাবেন। সেখানে গিয়ে আপনি বলবেন যে আমি এটা একদম ক্লোজ করে দেব, শুধু সার্ভিস বন্ধ না, একদম ক্লোজ, আপনার নাম থেকে এটা ক্যান্সেল করে দিতে হবে। এরকম বন্ধ যদি আপনি অফিসে গিয়ে করেন তাহলে আপনি বিপদ থেকে বাঁচবেন। সেখানে গিয়ে বন্ধ করারও কিছু সিস্টেম আছে, যেমন যদি রাউটার হয়, এই রাউটারটা আপনি ফিরাই দিবেন, তারপরেও কিছু টাকা তাদেরকে দিতে হবে, কারণ আপনি চুক্তিতে বলছেন যে আমি এটা দুই বছর ব্যবহার করব। দুই বছরে ধরেন একটা এক্সাম্পল এক হাজার রিয়াল আপনাকে ধরাই দিয়েছে যে রাউটারের দাম এক হাজার রিয়াল দুই বছর পর্যন্ত, দুই বছর পরে এটা আপনার হয়ে যাবে। আপনি কন্টিনিউ মাসে দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশ এত টাকা রিচার্জ করলে যা যেরকম হয়। তো আপনি এটা বন্ধ করতে হলে অফিসে গিয়ে একদম ক্লোজ করবেন। রাউটার হইলে তারা একটা হিসাব দিবে যে কয় মাস আপনি ব্যবহার করছেন, রাউটারটার দাম কত ধরা হয়েছে, বাকি আর কয় মাস আছে। তো ওই কয় মাসে টোটাল রাউটারের দাম ভাগ করে বলবে যে এত বাকি আছে, আপনি ওই টাকাটা জমা দিবেন, রাউটার জমা দিবেন, একটা এস এম এস আপনার সিমে আসবে, যে সিমটা আপনার আপসেরে আপনি ব্যবহার করছেন। যখন ওই মেসেজটা আসবে তখন আপনি কনফার্ম যে আপনার নামে আপাতত কোনো কোম্পানির ওয়াইফাই সিম নাই, আপনি এখন নিশ্চিন্ত আছেন। যদি এ ধরনের কিছু না করেন, স্ক্রিনে দেখতেছেন আপনারা, জানেও না কিন্তু অলরেডি আঠারোশো আশি রিয়াল জরিমানা তার নামে আসছে। এটা দিতেই হবে, এটা বাঁচার মতো কোনো উপায় নাই। আদালত পর্যন্ত গেলেও কোনো লাভ হবে না, কারণ আইন দেখবে হলো তথ্য প্রমাণ। আপনার নামে যদি চুক্তি থাকে আপনি চুক্তি করেন, ইচ্ছা করেন অনিচ্ছা করেন, এটা আপনার ব্যাপার, আদালতের কিন্তু ব্যাপার না। আদালতে গেলেও এই টাকাটা আপনাকে দিতেই হবে। এটা দেওয়ার আগ পর্যন্ত দেশে যেতে পারবেন না, আকামা রেনু করতে পারবেন না, এবং কি যদি কফালা হইতে চান কোথাও কফালা হইতে পারবেন না। অর্থাৎ আপনি একদম অবৈধ হিসাবে সৌদি আরবে আছেন, মোখালেফ হিসাবে। বারবার ভিডিওগুলোতে আপনাদেরকে সতর্ক করতেছি, তারপরেও মানুষ বিপদে পড়ে যায়, কেউ হয়তো অজান্তে জানে না সেজন্যে, যার কারণে আমরা ভিডিওর মাধ্যমে সতর্ক করি। সৌদি আরবের নতুন অনেকেই আসে, সিস্টেম না জানার কারণে বিপদে পড়তে পারে। তো সতর্ক আমরা এই কারণে বারবার করি যে এক দুজন মানুষের যদি উপকৃত হয়, এটাই আমাদের জন্য এনাফ। তো আপনি যদি ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, এবং কি আশেপাশে আপনার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে সতর্ক করবেন। রাস্তাঘাটে অথবা দোকানে কেউ সিম নিয়ে আসলে যার তার থেকে যেন সিম না নেয়। এটা পাকিস্তানি মাসিরা এটা বেশি করে। আমরা যতটুকু মানুষের সাথে কথা বলি এই সমস্যাটাই বেশি। বাংলাদেশে সাধারণত সৌদি আরবে বড় অপরাধ কিন্তু করে না, হাজারে একটা দুইটা, কিন্তু এই সিমের মামলাটা শতে শতে খাইতেছে, জানা অজানা এভাবে জরিমানা দিতেছে অথবা অবৈধ হয়ে যাইতেছে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।